আসসালামু আলাইকুম, Kona all in one চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাধ্যমে নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দর্শক শ্রোতা, আজকে কথা বলবো আবার প্রবাসী ভাইদেরকে নিয়ে। ইদানিং প্রবাসী ভাইরা প্রতিনিয়তই হয়রানির শিকার হচ্ছে, প্রায় প্রবাসীদের সাথে ঘটে যাচ্ছে এরকম ঘটনা। আমার কথা হচ্ছে, আমরা প্রতিনিয়তই প্রবাসীদেরকে সতর্ক করি, তারপরও তারা সতর্ক হয় না। তারা এখন কি করে যে মেয়েদের কাছে, মেয়েদের ফাঁদে পড়ে, মেয়েদের সাথে প্রতারণার শিকার হয়ে তারপর তারা কান্নাকাটি করে একটা ভিডিও ধারণ করে সেটা social media য় ভাইরাল করে। আরে ভাই, আপনি কান্নাকাটি করেন, সেটা আবার social media ছেড়ে দেন, তাই কি আপনার সমাধান হয়ে যায়? আপনার সমস্যার সমাধান হয় না। তো আপনারা কেন বুঝেন না, নিজের মা বাবা এত পরিশ্রম করে, এত কষ্ট করে আপনাকে বিদেশ পাঠায়। হ্যাঁ, আপনিও বিদেশ গিয়ে অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করেন, সেই টাকা কিভাবে এরকম খারাপ নষ্টা মেয়েদের পিছনে আপনারা ঢেলে দেন? আপনি কেন এই মেয়েটার পিছনে এতগুলো টাকা নষ্ট করলেন? তো দর্শক শ্রোতা, আপনার স্ক্রিনে একটা মেয়ের ছবি দেখুন। এই মেয়েটার নাম হচ্ছে শাকিলা। সে প্রবাসী এক ভাইয়ের সাথে ইমুতে প্রেম করে। তো প্রেম করার পরে তার কাছ থেকে হাতে নিয়েছে কয়েক লক্ষ টাকা। হাতে নিয়ে এখন আর তার সাথে সে সম্পর্ক রাখে না, তার সাথে যোগাযোগ বিচ্ছেদ। তো দর্শক শ্রোতা, সে প্রবাসী ভাই, তার নাম হচ্ছে সুজন। তো সে একটা ভিডিও, মানে তার সাথে যে কি কি ঘটে গিয়েছিল সেই ঘটনাগুলো বলেছে এবং কি এই মেয়েটাকে ভাইরাল করতে বলেছে। তো দর্শক শ্রোতা, আমার কথা হচ্ছে, আপনারা প্রবাসীরা প্রতিনিয়তই আমরা সতর্কমূলক ভিডিও দিই, তারপরও কেন এরকম মেয়েদের পাল্লায় পড়েন? আপনি, আপনার মা বাবা, আপনার ভাই বোন দেশে যদি থাকে, তারা হয়তো আপনাকে জমি বাড়ি বিক্রি করে তারপর আপনাকে বিদেশ পাঠিয়েছে টাকা ইনকাম করার জন্য। এসব নষ্টা মেয়েদের পিছনে টাকা উড়ানোর জন্য আপনাকে পাঠায় নাই, বা আপনি নিজেও জান নাই যে এসব মেয়েদের পিছনে পড়ে আপনার টাকাগুলো শেষ করে দিবেন। আপনি যদি কয়েক লক্ষ টাকা আপনি বলেছেন, এইগুলো টাকা কামাই করতে বিদেশে কতদিন সময় লাগছে হয়তো আপনি নিজেও জানেন। ছেড়ে, নিজের মা বাবা ছেড়ে, নিজের ভাই বোন ছেড়ে, নিজের দেশ ছেড়ে দূর প্রবাসে পড়ে থাকা কতটা কষ্ট, বাদ দিলাম আমি কাজের কষ্টটা, নিজের আত্মীয় স্বজন ছেড়ে থাকা যে কত কষ্ট সেটাই তো অনেক। তার মধ্যে আবার আপনি এত পরিশ্রম, এত কষ্ট করে টাকা ইনকাম করে এসব নষ্টা মেয়েদের পিছনে কেন আপনারা ফেলে দেন? আপনারা কেন নিজেরটা বুঝেন না? আপনারা টাকাগুলো উড়িয়ে দিয়ে তারপর লাইভে এসে কান্নাকাটি করেন ভাই। তো দর্শক শ্রোতা, আমি বাকি প্রবাসী ভাইদের কাছে হাত জোর করে অনুরোধ করব, প্লিজ আপনারা এসব প্রতারণা মেয়েদের কাছ থেকে দূরে থাকুন, ওদের হাত থেকে বাঁচুন। আপনারা বিভিন্ন লাইভে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা আপনার নাম্বারগুলো দিয়ে আসেন, সেখান থেকে এগুলো কিছু প্রতারক মেয়ে আছে, তারা আপনাদের নাম্বার খুঁজে খুঁজে আপনাদের, বিশেষ করে প্রবাসীদেরকে টার্গেট করে তারা প্রবাসীদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। প্রায় এখন প্রবাসী বাইরের ভাবে প্রতারণার শিকার হচ্ছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা না বলে আপনাদেরকে অল্প একটু ভিডিও দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না, কারণ ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন আছে। তো আমার যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি এখানে দেখাবো, ঠিক আছে? তো মানে সব কিছু খোলামেলা এখানে দেখানো যাবে না।
তো আমি যতটুকু দেখানো সম্ভব ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনারা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, কেউ বলতেছেন যে আপু আপনার কাছে একটা ভিডিও পাঠাবো। তো যারা এরকমভাবে আপনাদের ভিডিও প্রচার করতে চান বা আপনাদের জীবনের কাহিনী মানে শেয়ার করতে চান বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলতে চান, তাহলে আপনি আমার ভিডিও ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন, না হয় আমাদের ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আমরা অবশ্যই আপনার ভিডিওগুলো আমাদের চ্যানেলে তুলে ধরবো। তো যাই হোক দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেলেছি, তো চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি। আর ভিডিওটা দেখার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আবারও একটা কথা বলতে চাই, কারণ ইউটিউবের একটা কমিউনিটি গাইডলাইন আছে, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো না, যতটুকু দেখানি সম্ভব ততটুকু দেখাতে চেষ্টা করব। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন, আর পারলে ভিডিওটা একটা শেয়ার করবেন যাতে বাকি প্রবাসী ভাইরা সতর্ক হয়ে যায়। তো চলুন ভিডিওটা দেখে আসি।